গতকাল রাত থেকে বালুরঘাট শহরের ১৩ নম্বর ওয়ার্ডের ডাকরা এলাকায় স্বল্প উচ্চতার ড্যাম সংলগ্ন আত্রাই নদীর বাঁধ ভাঙতে শুরু করেছে। সোমবার ভোররাতে সেই ড্যামের ওপরে থাকা লোহার স্ট্রাকচারও ভেঙে পড়ে। জলের তোড়ে ভেঙে যায় লোহার কংক্রিট। গতকালই স্থানীয় বাসিন্দারা অভিযোগ তুলেছিলেন নিম্নমানের কাজের। বর্ষা বা বন্যার সময় এমন ঘটনা ঘটলে তা আলাদা বিষয় ছিল। এই খরার সময় কি করে নদী বাঁধ ভেঙে যায় তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সনাতন চক্রবর্তী বলেন,
বাঁধ ভেঙে রয়েছে,
সমস্যা বলতে এখানে ছোট্ট একটা লিকেজ হয়েছিল, সেই লিকেজ থেকে এটা এখন বড় আকার ধারণ করেছে, এটা ভেঙে গেছে, ভেঙে তো জল যাচ্ছে, বাঁধগুলো ভেঙে যাচ্ছে।
কবে থেকে এটা হচ্ছে?
এটা গতকাল থেকে।
কতটা আতঙ্কে রয়েছেন এই আপনার এই নদী পাড়ের বাসিন্দা?
আতঙ্ক তো আছে বটেই, যে এগুলো ভেঙে যাবে, ভেঙে গিয়ে যদি ভিতরে ঢুকে যায় নদী। এই হঠাৎ
বন্যার সময় হলে আলাদা ব্যাপার ছিল, এই খরার টাইমে
না, বন্যার সময় হলে তো আরো বেশি ভয়ঙ্কর হতো, খরার সময়ের জন্য একটু রক্ষাটা।
যে লিকেজটা হয়েছিল সেটা প্রশাসনের নজরে আসেনি?
নজরে এখন এসেছিল না আসেনি সেটা তো বলতে পারছি না।
আপনারা কি চাইছেন?
তো গেছি এটা তাড়াতাড়ি মেরামত করা হোক।
কোথাও কি এই কাজটা নিম্নমানের হয়েছে এরকম কি সন্দেহ হচ্ছে আপনাদের?
নিম্নমানের বলতে এই যে এই ধারগুলো, যেরকম এই যে সিঁড়িগুলো, এগুলো তো দেখে তো মনে হচ্ছে নিম্নমানেরই কাজ হয়েছে।
আর একটু ভালো কাজ করতে হতো।
আর একটু ভালো কাজ করলে ভালো হতো।
এদিকে সোমবার সকাল থেকে ঘটনাস্থলে রয়েছে জেলা পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। এদিন ঘটনাস্থলে আসে সদর মহকুমা শাসক সুব্রত কুমার বর্মন, বালুরঘাট ডিভিশনের সেচ দপ্তরের আধিকারিক, স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। বর্তমানে বাঁধে ভেঙে যাওয়া অংশ দিয়ে যাতে জল না ঢুকতে পারে তার জন্য বালির বস্তা দিয়ে জলের গতি কমানোর চেষ্টা চালাচ্ছে সেচ দপ্তর। এ বিষয়ে সদর মহকুমা শাসক সুব্রত বর্মন বলেন,
এটা তো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেবও আছেন ইরিগেশনের। এখন আপাতত যেটা সমস্যা হয়েছে যে জলের ভেলোসিটিটা প্রচণ্ড বেশি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ইরোশন হচ্ছে, আমাদের দাঁড়িয়ে থাকা অবস্থাতেও বেশ কিছু ইরোশন হয়েছে। এখন আপাতত যে জলের ভেলোসিটিটা, এটা কমানোটাই মেইন টার্গেট। তো ওনারা বালির বস্তা এগুলো বলেছে, ভেলোসিটিটা কমাতে হবে, তারপর যেটা লস হয়েছে আর কি, ইরোশন হয়েছে, সেটাকে রেস্টোর যতটা করা যায় সেই ট্রাই করা হচ্ছে। খুব তাড়াতাড়ি চলে আসবে, বালির গানি ব্যাগ এগুলো চলে আসবে।
একই সাথে এই নিয়ে রাজ্য বিজেপি সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার টুইট করে সোচ্চার হয়েছেন। এ বিষয়ে সুকান্ত মজুমদার কি জানিয়েছেন শুনুন।
আপনারা জানেন যে National Highway of Authority of India তরফ থেকে, অর্থাৎ রোড ট্রান্সপোর্ট মিনিস্ট্রির তরফ থেকে প্রায় 1300 কোটি টাকা স্যাংশন করা হয়েছিল হিলি গাজল, এই যে 512, এই যে ন্যাশনাল হাইওয়ে স্ট্রেচ, এটাকে বড় করার জন্য। কিন্তু বহুদিন হয়ে গেল ঘোষণার পর, প্রায় 2 বছরেরও বেশি সময় হয়ে গেছে। তারপরে ডিস্ট্রিক্টে দুটো জেলাতেই অর্থাৎ মালদা এবং দক্ষিণ দিনাজপুরে একাধিকবার বিভিন্ন মিটিং হয়েছে, এনএইচএআইয়ের তরফ থেকে বারবার মিটিং করা হয়েছে, কিন্তু রাজ্য সরকার এখনও পর্যন্ত রাস্তার অ্যালাইনমেন্টটা ঠিক করে দেয়নি। অর্থাৎ রাস্তাটা কোন দিক দিয়ে হবে, ওখান দিয়ে হবে নাকি অন্য জায়গা দিয়ে হবে, তার চওড়াটা হলে জায়গা কোথা থেকে আসবে। এবং এইভাবে রাজ্য সরকারের অসহযোগিতার জন্য দক্ষিণ দিনাজপুর জেলার উন্নয়ন ক্রমশ পেছনের দিকে চলে যাচ্ছে। সেই জন্য আমি অনুরোধ করব যে তৃণমূল কংগ্রেস সরকারকে এবং তৃণমূল কংগ্রেসের দক্ষিণ দিনাজপুরের নেতাদেরকে যে কমসে কম ডেভেলপমেন্টের বিষয় নিয়ে Politics টা বাইরে রাখুন, নিজেরাও চেষ্টা করুন যাতে এই কাজগুলো তাড়াতাড়ি হয়। ন্যাশনাল হাইওয়ের যদি চওড়া হয়, 512 যদি চওড়া হয় গাজল থেকে হিলি যাওয়ার যে রাস্তাটা, এতে লাভ তো দক্ষিণ দিনাজপুরের সাধারণ মানুষের হবে, দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর হবে। টাকা তো কেন্দ্র সরকার দেবে, আপনাদের এক টাকাও দিতে হবে না। জমিটা যাতে জোগাড় করা যায় সেই বিষয়ে সচেষ্ট হন, যাতে জেলার উন্নয়নে কোনো ব্যাঘাত না ঘটে। নাহলে পরে আগামী দিনে জেলাবাসী কিন্তু আপনাদেরকে মাফ করবে না।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.